অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আমরা সবাই বাংলাদেশি, তবে এই বাংলাদেশটাকে আপনার অস্থিতিশীল করার জন্য যারা কাজ করে যাচ্ছে তাদের মুখোশ উন্মোচনের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে সকল দেশপ্রেমিক ভাই, সাংবাদিক এবং মিডিয়া কর্মীরা আমার এই সংবাদটি সংগ্রহ করছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ দিই, কারণ আপনারা দেশপ্রেমিক বলেই আজকে দেশকে অবিচ্ছিন্ন করার জন্য যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াটাকে দেশবাসীর মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা সকলে জানেন, বেশ কিছুদিন ধরে আমাদের চট্টগ্রামের কয়েকটা গার্মেন্টসে কুকি চিনের ড্রেস তৈরি হচ্ছে, এরকম সংবাদ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন আমি যদি আপনাদেরকে বলি, বাংলাদেশে কুকি চিনরা বম নামে পরিচিত। বম আছে বাংলাদেশে 12,000। এখন 12,000 বম জাতির জন্য 45,000 পোশাক কেন দরকার? এটা কি আসলেই কুকি চিনের পোশাক, নাকি অন্য কোনো সংগঠনের পোশাক? এটা আমাদের কাছে বোধগম্য নয়। আমাদের কাছে এটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে যে 12,000 কুকি চিনের জন্য 45,000 পোশাক দরকার হচ্ছে। এখন এখানে অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিন ধরে যে সন্তু লারমা, আপনারা চিনেন, শান্তি বাহিনীর প্রধান, যেটা আওয়ামী লীগ সরকারের সাথে বিগত 29 বছরে শান্তি চুক্তির মাধ্যমে বাংলাদেশে একটা অশান্তি চুক্তি করেছে। এই অশান্তি চুক্তির যিনি হোতা, সেই সন্তু লারমা আজকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য রাষ্ট্রীয় প্রটোকলে ভারতে অবস্থান করছেন। ঠিক যে মুহূর্তে শেখ হাসিনা এবং সন্তু লারমা ভারতে অবস্থান করছে, সেই মুহূর্তে আমাদের চট্টগ্রামের সেই কুকিচিন নামক পোশাক, তাদের পোশাক উদ্ধার করা হচ্ছে। আমার কথা হচ্ছে, এই কুকিচিনদের পোশাক তৈরি, পোশাক উদ্ধার করা হচ্ছে, কিন্তু যে গার্মেন্টসের মালিক এই পোশাকটি তৈরি করছেন, যে চুক্তি করেছেন, চুক্তিকারী এবং সেই উভয় মালিক, মালিক পক্ষ এবং আপনার যে যিনি তৈরি করছেন, উভয় পক্ষের লোককে কিন্তু এখন গ্রেফতার করা হয় নাই। কিন্তু পোশাক আমরা দেখতে পাচ্ছি, পোশাক উদ্ধার হয়েছে 30,000, 15,000, এই পর্যন্ত 45,000 পোশাক উদ্ধার হয়েছে। কিন্তু এই 45,000 পোশাকের মধ্যে আসলে কাদের পোশাক, এটাও কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে বলা হয় নাই। এখন আমার যিনি যে থানার এসআই কিংবা ওসি এটা উদ্ধার করেছেন, তারাও আপনার প্রেস ব্রিফিং এর মাধ্যমে এটা আমাদের কাছে খোলাসা করছে না। এখন আমরা কি এই পার্বত্য চট্টগ্রামকে সেই কঠিন আপনার পরিস্থিতির মধ্যে ফেলে রেখে দিব? আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখন আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে বাঙালিও আছে, অবাঙালিও আছে। এখানে আজকে আমি আমার ব্যানার লিখেছি বাঙালি অবাঙালি। আমার পার্বত্য চট্টগ্রামে বাঙালি পাহাড়ি নামক একটা শব্দ চয়ন করা হয়। আমার কথা হচ্ছে, এই পার্বত্য চট্টগ্রামে যারাই বসবাস করে তারা প্রত্যেকে বাঙালি, সরি, তারা প্রত্যেকে পাহাড়ি। আজকে আপনাদের মাধ্যমে আমি আজকে স্বীকৃতি দিলাম, আমার পার্বত্য চট্টগ্রামের যে সকল নাগরিক এই পাহাড়ে বসবাস করে তারা প্রত্যেকে পাহাড়ি, সেটা হোক বাঙালি, সেটা হোক অবাঙালি। যারা কিনা এই বাঙালি অবাঙালি শব্দ চয়নের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল রাখতে চায়, তাদেরকে আমি বলবো, আপনারা রাষ্ট্রদ্রোহিতার সাথে যুক্ত হয়ে রাষ্ট্রদ্রোহিতার সামিল হচ্ছেন। কারণ এই বাঙালি পাহাড়ি শব্দ চয়ন ভারতের এজেন্ডা, আদিবাসী হচ্ছে ভারতের এজেন্ডা, উপজাতীয় ভারতের এজেন্ডা, সেটেলারও ভারতের এজেন্ডা। এই এজেন্ডাগুলো আমরা যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই বিচ্ছিন্নতার লক্ষণ হচ্ছে, আপনারা রিসেন্টলি দেখতে পাচ্ছেন, পার্বত্য চট্টগ্রামের নানা অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিয়েছে। আমাদের পার্বত্য চট্টগ্রাম হচ্ছে এমন একটা জায়গা, যে জায়গায় আপনার অর্থনৈতিক অঞ্চল হিসেবে এখান থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। কিন্তু আমরা যে পর্যটন খাতটাকে, যাতে করে আমার এই পর্যটন খাত যদি উন্নত হয়, তাহলে আমরা মেঘালয়ে, কাশ্মীর কিংবা সিকিমের মতো জায়গাগুলোতে আমরা যাব না, ইন্ডিয়া আমরা বেড়াতে যাব না। আমাদের এই পার্বত্য চট্টগ্রাম মেঘালয়, সিকিম কিংবা ত্রিপুরা কিংবা আপনার কাশ্মীর থেকে অনেক সুন্দর। আপনি যান, মেঘ ছুঁইতে পারবেন। বাংলাদেশে এমন কোন জায়গা আছে আপনি মেঘ ছুঁয়ে ধরতে পারবেন? কিন্তু আমার পার্বত্য চট্টগ্রামে আপনি মেঘ ছুঁয়ে আপনি সেই আকাশে ভাসতে পারবেন। এই আকাশে ভাসতে গেলে আপনাকে আগে ভারতে যেতে হতো। আমার এই পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের নাগরিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমার পাহাড়ে আসেন, আমার পাহাড়ে আসেন, ঘুরতে আসেন। আমার পার্বত্য চট্টগ্রামের মানুষের অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জন্য যে সমস্ত আপনাদের মাধ্যমে আপনারা যদি ঘুরতে আসেন, আমার এলাকার কর্মসংস্থান তৈরি হবে। আমার আজকে এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত কথা। আর পাশাপাশি আমি বলতে চাই যে বাংলাদেশে যে অশান্তি চুক্তি হয়েছে, এই অশান্তি চুক্তিকে খুব শীঘ্রই এটা হয় সংশোধন করতে হবে, না হয় এটা হয় সংস্কার করতে হবে, না হয় এটাকে বাতিল করতে হবে। কারণ শান্তি চুক্তির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে, যে সংগঠনের মাধ্যমে আজকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল রয়েছে। সন্তু লারমা বাংলাদেশে ঢুকার সাথে সাথে আমি বাংলাদেশের সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, তাকে খুব রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে গ্রেফতার করা হোক। কারণ এই বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে, এই বাংলাদেশকে আপনার পার্বত্য চট্টগ্রামকে খণ্ড বিখণ্ড করতে সে পায়তারা করে যাচ্ছে।
আচ্ছা।
আপনার মাঝে আরো আমাদের শাকিল ভাই আরো কিছু বলবেন।
আচ্ছা, এখন একটু বিষয় হচ্ছে।